ওখানে ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। কে? কে ওখানে?
আমি শুধু তোমার সাথেই থাকতে চাই।
না না, মৃত মানুষদের দুনিয়াতে থাকতে নেই।
তুমি চলে যাও, প্লিজ, তুমি চলে যাও।
Welcome back. আমি yamin, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ভালোর সঙ্গে আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এবং ভালোর সঙ্গেই আছি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সাথে সাথে ঘটনায় চলে যাব। শুধু একটা কথা বলে নিব যে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন, যাতে আমরা আমাদের কন্টেন্টগুলো আরও ভালো করতে পারি। আপনারা যদি না বলেন যে আমাদের কন্টেন্ট ভালো হচ্ছে কি না, তাহলে তো আমরা, তা না হলে তো আমরা বুঝতে পারবো না। তো বোঝার খাতিরে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লেগেছে কি না। তো চলেন ঘটনা শুরু করা যাক। তো যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম yamin ভাই, আশা করছি আপনি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শ্রোতাদেরকে আমি আগে বলে নিতে চাইব, আমি এর আগে এখানে কখনো ঘটনা পাঠাইনি। তো যেহেতু প্রথমবার, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এবং yamin ভাইকে বলবো যদি আমার লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি আমার নামটি কোনো কারণে বলতে পারছি না, তবে যে জায়গার ঘটনাটি আমি বলবো সেটার নাম আমি বলে দিচ্ছি, এই ঘটনাটি হচ্ছে ময়মনসিংহ বিভাগের নান্দাইল থানার কোনো একটা গ্রামে। তো কথা না বাড়িয়ে আমরা ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি হচ্ছে, আমি একজনের কাছ থেকে শুনেছিলাম, আমারই এক আত্মীয়ের কাছ থেকে। ঘটনাটি হচ্ছে একটি মেয়েকে নিয়ে। মেয়েটির নতুন বিয়ে হয়েছিল এই গ্রামে। তো মেয়েটিকে আনার পর মেয়েটির হাজব্যান্ড ভালো থাকলেও মেয়েটির শাশুড়ি ছিল একটু অন্যরকম। কারণ এখন হয়তো বা শ্বশুর শাশুড়িদের মধ্যে পরিবর্তন এসেছে, কিন্তু আগে ছিল এরকমটা যে প্রত্যেকটা শাশুড়ি এরকম মনে করতো যে আমার ছেলের বিয়ে করেছি মানে আমার বাড়ির যত দায়িত্ব আছে, কাজকর্ম আছে, সব আমার ছেলের বউই করবে। নিয়মটা ছিল আর কি ওই রকম, সব দায়িত্ব চলে যেত ছেলেদের বউয়ের উপর। তো নতুন বউয়ের ব্যাপারে এটা বলে নেওয়া ভালো যে মেয়েটা খুবই সুন্দর ছিল। তো ওই মেয়েটার ওপর সব দায়িত্ব দেওয়ার পরে ওই মেয়েটাই ঘরের সব কাজ করতো, সবাইকে দেখে শুনে রাখতো এবং রান্না বান্না সহ সব কিছুই নতুন বউ সামলাতো। তো প্রতিদিন হতো কি যে রান্না বান্নার সময় যখন মাছ রান্না করতো তখন তার শাশুড়ি খুব হিসাবি ছিলেন। তো তিনি বাড়ির মানুষকে হিসাব করে প্রত্যেকটা মাছ হিসাব করে করে দিতেন। এখন হতো কি, নতুন বউ যখন রান্না করত তখন তার হাজব্যান্ডের ছোট ভাই সে এসে তার কাছ থেকে মাছ চাইতো, প্রতিদিন একটা পিস করে মাছ চাইতো। এখন নতুন বউ কিছু না করতে পারায় সে প্রতিদিনই মাছ দিত। এখন প্রথম দিন দেওয়ার পর তার শাশুড়ি তাকে খুবই বকাবকি করলো যে মাছ কোথায় গেল, আমি হিসাব করে দিলাম কিন্তু মাছ এখন একটা শর্ট। তো বকাবকি করার পরে নতুন বউ তার শাশুড়িকে বলল যে আপনার ছোট ছেলে নিয়েছে, কিন্তু ছোট ছেলে আবার অস্বীকার করলো। তখন নতুন বউ মনে করেছিল হয়তো বা মা তাকে গালি দিবে বলে, মা তাকে বকাবকি করবে বলে সে অস্বীকার করেছে। কিন্তু এখানে ঘটনা ছিল অন্যরকম। তো দ্বিতীয় দিনও এলো, দ্বিতীয় দিনও এসে মাছ চাইলো, দ্বিতীয় দিনও দিল। দ্বিতীয় দিনে এসে তার শাশুড়ি বকাবকি করলো, সে ওইটাই বলল যে আমার দেবর নিয়েছে, মানে আপনার ছোট ছেলে নিয়েছে। ওই দিনও তার দেবর অস্বীকার করলো যে আমি তো মাছ নিইনি। তো এভাবে দিন যেতে লাগলো, প্রতিদিনই তার গালাগালি শুনতে হচ্ছিল। এক সপ্তাহ যাওয়ার পরে ওই নতুন বউয়ের হাজব্যান্ড একদিন কাজ করতে করতে রাতের বেলায় মাছ কিনে বাজার সদাই করে ফিরতে একটু রাত হয়ে গিয়েছিল। তখন প্রায় বাজে 11টা। তাদের বাড়িতে এমন একটা রাস্তা দিয়ে আসতে হয়, দুই পাশে দুইটা জমি আর মাঝখান দিয়ে রাস্তা। তো দুই পাশে দুই জমিতে, মানে ওইগুলো হচ্ছে চাষের জমি। তো ওই রাস্তার পাশেই ছিল একটা শেওড়া গাছ। তো সে শেওড়া গাছের পাশ দিয়ে আসছিল। তো তার আসতে আসতে তার এরকমটা অনুভব হচ্ছিল যে কেউ যেন তাকে পিছন থেকে টেনে ধরছে, কিন্তু সে এতটা গুরুত্ব দেয়নি, হাঁটতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর সে আবার অনুভব করছে যে তাকে যেন কেউ আরও জোরে টেনে ধরছে, সে আর এগোতে পারছে না এরকম। তারপরেও সে এটাকে পাত্তা দেয়নি, তাই সে তার মতো যেতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর কেউ যেন তাকে খুব জোরে টেনে ধরলো। সে একটি জায়গায় একদম দাঁড়িয়ে পড়ল, সে সেখান থেকে আর লড়তে পারছে না। তখন সে জোরে চিৎকার দিয়ে বলল, কে আমাকে টেনে ধরেছ? আমাকে ছেড়ে দাও। তখন সে অদৃশ্য থেকে একটি আওয়াজ পেল, বলল,
আমাকে তোর হাতে থাকা মাছগুলো দিয়ে যা, না হলে তোকে আমি ছাড়ব না।
তখন সে বলল, না, আমি মাছ দিব না। তারপর সে ভয় পেয়ে একটা দৌড় দিল, দৌড়ে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে সবার কাছে এটা শেয়ার করলো। তো সবাই বলল, এটা তোর মনের ভুল, এগুলো হয় না। কেউই বিশ্বাস করলো না। তো বাজারগুলো তার বউয়ের কাছে দিল, নতুন বউয়ের কাছে। নতুন বউ যেহেতু আগে ফ্রিজ ছিল না, তো নতুন বউ সেগুলোকে কেটে গ্রামের ভাষায় যেটাকে বলে জাল দিয়ে রাখার জন্য রান্নাঘরে চলে গেল। তো জাল দেওয়ার পর কেউ একজন এসে বলছে, দাও আমাকে একটা মাছ দাও, এক টুকরা মাছ দাও। তখন নতুন বউ বলল, না, আমি আজকে আর মাছ দিব না, তোমার জন্য আমার প্রতিদিন বকা শুনতে হয়, আমি মাছ দিব না। তখন সে আবার চাইলো, না, আমাকে একটা মাছ দাও। কিন্তু না দেওয়ায় সে বলল, ঠিক আছে, তুমি যখন আমাকে মাছ দিবা না, দেখি মাছগুলো নিয়ে তুমি এখান থেকে কিভাবে যাও। তো মাছগুলো জাল দিয়ে যখন ঘরে নিয়ে যাচ্ছিল, কেউ যেন তার পিছন থেকে পিঠের মধ্যে জোরে একটা চড় দিল। তো চড় খাওয়ার সাথে সাথে সে এখানে পড়ে গেল, প্রচণ্ড জ্বর উঠে গেল। তো পরের দিন ডাক্তার আনা হলো, কিন্তু কোনো কাজ হলো না, জ্বর কমছেই না। কবিরাজ আনা হলো। তখন কবিরাজ এসে বলল যে এতদিন যে মাছগুলো নিয়ে গেছে সে কোনো মানুষ না, সে হচ্ছে জিন। আর সেই জিনটা তার দেবরের রূপ নিয়ে আসতো, তার মানে হচ্ছে জামাইয়ের ছোট ভাইয়ের রূপ নিয়ে আসতো। তো এটা এতদিন কেউ বুঝতে পারেনি, আর এই জন্যই ওই দেবরকে জিজ্ঞেস করলে সে অস্বীকার করত। এভাবে অসুস্থ অবস্থায় 3 দিন সে বেঁচে ছিল। 3 দিন পরে সে তার নিঃশ্বাস ত্যাগ করল। তো yamin ভাই, এই ছিল আমার আজকের ঘটনা। এই বলে তিনি তার ঘটনা শেষ করলেন। জানি না আপনাদের কাছে ঘটনাটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। ভালো না লাগলেও জানাবেন, যাতে আমরা ভালো করতে পারি।